এই সিস্টেম হয় নাই, আগে উঠে গেছে না?
না, আগে ধান উঠে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। মানে মোটাটা ভালোটা হলে 1300 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 1300 উপর বাজার, আর 1250, 60, 70, 80 কমন বাজার।
আচ্ছা, এটা তো কমন বাজার। আচ্ছা, মিনিকেটের কি অবস্থা একটু হালকা পেছান।
মিনিকেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ নামে শুরু করলাম আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি আজকে খুব সুন্দর একটি বাজারে, ধানের বাজারে, সিংড়া নাটোর। তো এই বাজারে হিউজ পরিমাণ ধান উঠে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে 23শে জুন রোজ সোমবার। আসলে এই দিনে আমাদের যাওয়ার কথা ছিল নাজিরপুর বাজার। তো সেই বাজারে না যেয়ে আজকে আমি সিংড়া বাজারে আসছি। তো সিংড়া কি পরিমাণ ধান উঠে এবং কোন কোন ধানগুলা উঠে এবং কি দামটা যাচ্ছে A to Z ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজ কি ধান নিয়ে আসছেন আপনি?
আমি আনেছি হলো 29।
29 ধান। দাম বলছে? কি দাম বলছে আজকে?
1400।
1400 বলতেছে না? প্রিয় দর্শক, মুরব্বী ধান নিয়ে আসছে 29, আর 1400 বলতেছে। তো প্রিয় দর্শক, অনুরোধ থাকবে যে যেখান থেকে আমরা ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো চলুন যাওয়া যাক আজকে ধানের কি আপডেটটা দিতে পারি। আপনারা জানেন যেহেতু নতুন বাজারে আসছি, বিভিন্ন ধান থাকতে পারে, নতুন পুরাতন সব কিছু ইনশাল্লাহ দেখাবো। So let's go. এই বাজারটি একবারে বিশ্ব রোডের সাথেই সিংড়া বাজারটা। এখন যেই ধানের বাজারটা দেখতে পাচ্ছেন, সকাল 10টার পর থেকে কিন্তু এটা হয়ে যাবে হচ্ছে আপনার গরু হাট হয়ে যাবে। তো সকালে ধান উঠে আর বিকেলে হচ্ছে, আর তা 10টার পর থেকে গরু বেচা কেনা হয়। অলরেডি প্রচুর ধান কেনা হয়েছে। আমি সামনে একটু যাব। যতগুলা বস্তা দেখতে পাচ্ছেন আপনারা বা যতগুলা গাড়ি দেখতে পাচ্ছেন, সবগুলা গাড়িতে ধান অলরেডি বিক্রি হয়ে গেছে। এই বাজারটা আমি যেটা লক্ষ্য করতে পারছি, অন্যান্য বাজারের তুলনায় যেমন রাস্তায় দাঁড়িয়ে ধানগুলা বিক্রি করা হয়, কিন্তু এখানে না, সরাসরি গাড়িতে নিয়ে আসতেছে এবং কথা বলতেছে যে কি দামটা যেতে পারে বা কি দাম হতে পারে। যে মালিকটা ধান কিনেছে অলরেডি ধান ঢালা শুরু করেছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? বাপ কি ধান নিয়ে আসছেন? কত বিক্রি করলেন মিনিকেট? 1650। প্রিয় দর্শক, আজকে সিংড়া বাজার আমরা দেখতে পাচ্ছি একটা মিনিকেট ধান অলরেডি বিক্রি করেছে 1650 টাকা। তো আমরা আরও দেখব। তো এখানে মিনিকেট ধান ঢালা হচ্ছে, দেখি আরও আমরা কিছু জিজ্ঞাসা করবো কে কি দামটা বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
রড মিলি।
রড মিনিকেট কত দাম বিক্রি করলেন?
1650।
1650 টাকা। মিনিকেটও দেখলাম এক ভদ্রলোক 1650 টাকা, আপনি রড মিনিকেট 1650 টাকা বিক্রি করছেন। তো আজকের বাজারে সর্বোচ্চ কি দেখতেছেন?
এটাই এটাই বেশি দাম।
এটাই বেশি দাম। মিনিকেটের খবর জানা আছে?
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. কি ধান নিয়ে আসছিলেন বড় ভাই? ভাই কত বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
আর ধানের দাম কি অবস্থা আজকে?
আজকে অবস্থা ভালো ভাই।
ভালো না? 29 মিনিকেট, রড মিনিকেট, এই তিনটা ধানই কি বেশি ওঠে না অন্যান্য ধানও আসে?
ওই আপনার এই তিনটে ধানই বেশি ওঠে।
এই তিনটা ধানই আমাদের এই সিংড়া বাজারে বেশি ওঠে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছিল সকাল 10টা থেকে গরু কিন্তু বিক্রি হয়ে যায়। আমি এখনই দেখতে পাচ্ছি অলরেডি গরু কিন্তু নিয়ে আসছে, প্রচুর গরু নিয়ে আসছে এখানে। এখন পর্যন্ত গরু আছে দেখতে পাচ্ছি। এখানেও ধান ঢালা অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ কেনা বেচা। দেখি এক ভদ্রলোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29,
29। কত বিক্রি করলেন?
1400।
1400 টাকা। কম না, কম না বেশি মনে হলো আজকের বাজারটা?
জি। বাজারটা আমি সাথে একটু কম বলে মনে হলো একটু।
একটু কম কম মনে হলো না?
জি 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 জি। একটু একটু ভালো।
হয়তো। আসসালামু আলাইকুম বাপ, কি ধান নিয়ে আসছিলেন আজকে? ও আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 ধান
29। কত বিক্রি করলেন?
1400 টাকা।
1400 টাকা। কম না বেশি মনে হলো?
বেশি মনে হলো, বেশি মনে হলো।
ভালোই হলো।
ভালো।
আমরা 10 টাকা কমে কিনি।
আমাদের বিলসা চলন মিলে গুরুদাসপুর প্রচুর ধান ডুবে গেছে বন্যাতে, তা আপনার দিকে কি এরকম ঘটনা ঘটেছে?
আচ্ছা, না
না, আমার এদিকে এমন ঘটনা ঘটে না, না না, আমাদের এবছর ভালো আছে।
আপনাদের ডুবে নাই, মানে পানি আসার আগে সব কেটে নিছেন।
হ্যাঁ, পানি আসার আগে আমার কাম শেষ হয়ে গেছে।
তো আমাদের 90% ধান ডুবে গেছে সব।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ধান খুব ভালোভাবে উঠে গেছে।
আচ্ছা, খুব ভালো ফলন হয়েছে না? আচ্ছা, এক বিঘাতে কি পরিমাণ খরচ হয়েছে আঙ্কেল?
খরচ তো তাও মোটামুটি ধরেন 15,000 ধরছে।
এক বিঘা ভুঁইয়ের খরচ ইরি ধানের, ইরি ধানের এক বিঘে ভুঁইয়ের খরচ তা ধরেন যে 14 থেকে 15 হাজার টাকা খরচ
জি জি হ্যাঁ, ইরা ধানের
15,000,
14-15
পার বিঘা,
15,000,
হাজার টাকা পার বিঘা।
পার বিঘা। হ্যাঁ,
হ্যাঁ, পার বিঘা খরচ।
আচ্ছা, এবার কি কি পরিমাণ ফলন হয়েছে আপনাদের এক বিঘা জমিতে?
14 থেকে 15 হাজার। ফলন ভালো আছে, ফলন ভালো আছে।
ফলনও ভালো আছে।
আর 30-25,
হ্যাঁ, 30-25 এরকম,
হ্যাঁ হ্যাঁ, 25, 26, 27 এরকম।
এটা 29 না মিনিকেট?
26-27 এরকম, 29।
29 মিনিকেট 25, 26 দুটাই ভালো আছে,
মিনিকেট, মিনিকেট 14।
মিনিকেট ভালো হয়েছে না?
দুটারই ফলন ভালো হবে।
ভালো হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ, কোনো দুর্ঘটনা ঘটে নাই।
না না
না, আমার এটা হয়।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুনে আমরা সামনে যাব, আমরা অনেকের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তাহলে আপনারা একটু ধৈর্য ধারণ করে দেখবেন। এই জায়গায় সিংড়ায় দেন প্রচুর গরু অলরেডি চলে আসছে, যদিও এখন বেচা কেনা হবে না, তারপর একটা ছোট্ট একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আজ কি ধান বিক্রি করলেন বড় ভাই?
মিনিকেট ভাই
মিনিকেট কত বিক্রি করলেন?
1755।
1755 টাকা না?
নাম তো ফরিদ, আমার নাম লেখা আছে ফরিদ।
তো আপনাদের এলাকায় এবার ফলন কেমন হয়েছে?
ফলন ভাই আমার ধান পুড়ে গেছিলো তো প্রথম ঝড়িতে, একটু ফলন তা 25 মণ করে হয়েছে।
তা 25 মন হয়েছে না? এবার যে আমাদের গুরুদাসপুরে দেখলাম হঠাৎ করে বন্যা এসে 29 ধান সবই ডুবে গেছে, তো আপনাদের এদিকে এমন কিছু হয়েছে?
না ভাই, আমাদের
হয় নাই না? আচ্ছা, কেমন নিয়ে আসছিলেন আজকে?
আজকে 10 মণ ধান
10 মন না? তাহলে কত পেলেন বিক্রি করছেন আজকে?
1755।
1755 টাকা।
আমরা আর একটা ভদ্রের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান বিক্রি করলেন আজকে?
29।
29। আমাদের এই সিংড়া বাজার অধিকাংশ 29 মিনিকেট আর রড মিনিকেট, এই তিনটা ধানই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো কত বিক্রি করছেন 29 আজকে?
29 1400 টাকা দাম দিয়েছে।
1400 টাকা। 1450 হচ্ছে না?
না, 1400 দাম চাচ্ছে আমার, আমি গাড়িওয়ালা তো 1400 দাম চাচ্ছে মালিক 1400ই।
ও, আসসালামু আলাইকুম। ধান নিয়ে আসছিলেন আজকে? কত করে বিক্রি করছেন?
আমার বিক্রি আমার লেবার
ও লেবার না? একদিনে কত টাকা পান?
একদিনে 1000 টাকা, 700 টাকা, 500 টাকা।
মানে যে যে দিন অনুযায়ী না?
হ্যাঁ,
আমার উপর নির্ভর।
ও
কিন্তু খাটনি হিসেবে টাকা নেয়, রুপিয়া নাই।
বুঝতে পারছি। আর প্রিয় দর্শক, আর একটা মজার ব্যাপার হচ্ছে যেই পরিমাণ ধান আসতেছে আপনারা একটু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ধান, অর্থাৎ এটা মেইন রোড, বিশ্ব রোডের সংলগ্নেই এই বাজারটা লাগে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণ ধান আসছে, বাট এখন ভিড়। আরো কি ভিড় লাগবে ভাই?
হ্যাঁ, আরো ভিড় লাগবে।
আরো ভিড় লাগবে না? ও আচ্ছা আচ্ছা। ধান বিক্রি করলেন কত তাহলে?
ধান বেচলো ভাই 29 1400 টাকা করে, 1400।
কত বিক্রি করলেন? 1400 টাকা করে। কমন দাম 1400 দেখতেছি।
এখন নিচে আর উপরে বাজার আছে, উপরে এখন আরো 20-30 কি নিচ্ছে, কিন্তু ওটা এখনো দিচ্ছে না।
উপরে কত আছে? ও তাই না?
1400 চল্লিশ,
মানে 20-30 চলছে, কিন্তু 1400 মেন বাজার।
1400 মেন বাজার।
হাইব্রিড ধান মানে মোটা ধান কত কত বলছে বড় ভাই আজকে?
দাম বলতে এই পর্যন্ত 1300 1200।
1260 টাকা। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজার যখন আমি ভিডিও তৈরি করি, আপনারা বলেন ভাই মোটা ধানের কি অবস্থা। তো এই যে দেখতেই পাচ্ছেন 1260 টাকা অবধি বলতেছে। তো ভাই এই ফলন কেমন হয়েছে ভাই এবার ধানের?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো ফলন হয়েছে না?
হ্যাঁ,
আমাদের গুরুদাসপুর বিলসা প্রচুর ধান ডুবে গেছে, আপনাদের এদিকে তো এই সিস্টেম হয় নাই, আগে উঠে গেছে না?
না, আগে ধান উঠে গেছে আমার।
যাক আলহামদুলিল্লাহ। মানে মোটাটা ভালোটা হলে 1300 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 1300 উপর বাজার, আর 1250, 60, 70, 80 কমন বাজার।
আচ্ছা, এটা তো কমন বাজার। আচ্ছা, মিনিকেটের কি অবস্থা একটু হালকা পিছন?
মিনিকেট এখন মোটামুটি বাজার 1800 টাকা।
সর্বোচ্চ 1800 টাকা। আমাদের চাঁচকৈড় বাজার 1800 দেখলাম। আর রড মিনিকেটের কি অবস্থা?
রড মিনির কোয়ালিটি ভেদে 1550, 60, 1700 পর্যন্ত, 1650, 1700 পর্যন্ত।
তো আপনি একজন ব্যবসায়িক হিসাবে সামনে কি দেখতে পাচ্ছেন কিছুটা বাড়ার সম্ভাবনা?
সামনে বাড়তেই আছে, কমার সম্ভাবনা আপাতত দেখি না।
খুবই কম না? ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কি ধান? মিনিকেট। কি দাম বলছে আজকে?
আমার অল্প ধান থেকে কম করছে বা
অল্প দাম হলে কম কয় না বেটা?
না, অল্প ধান কম, বেশি দাগের ধান হলে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আমার কম করছে, আমি বেশি অল্প
তা কত কত বলতেছে? 1700 টাকা বলছে। আপনি কত 1800 ঠিক দিচ্ছেন নাকি?
না, আমি এখনো ঠিক
এখনো ঠিক দেন নাই না? আচ্ছা আচ্ছা। এখানে একটা ধান, এটাও মিনিকেট না?
হ্যাঁ, এটা মিনিকেট।
একবার তো শুকনা রে ভাই, মাশাআল্লাহ। কত বলছে আজকে এটা?
এখন দাম টাম কয়নি ভাই।
এখনো কয় নাই না? 1-2 বস্তা তো এই জন্যই অবস্থা।
হ্যাঁ।
না, এদিকে এসে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বা নাজিরপুর যেভাবে ধান বিক্রি করা হয় সেভাবে না, এটা একবারে গাড়িকে লোড করে নিয়ে আসে, গাড়ির থেকেই একবারে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। ভাই বিক্রি করা শেষ? কত বিক্রি করছেন বড় ভাই?
70 টাকা ভাই।
কত কি ধান এটা? মিনিকেট 1670।
১৬৭০ না, তার মানে ১৮০০।
আপনাকে নিউজ করছেন নাকি?
জি ভাই, নিউজ করতেছি।
নিউজ করতেন।
আমি আপনাদের যদি দেখাই এই সিংড়া বাজারটা, ধানের বাজারটা কত বড় বাজার, আপনারা দেখেন প্রতিটা ভ্যান গাড়ি বা ট্রলি, প্রতিটা গাড়িতেই লোড করা পরিপূর্ণ ধান। তো এখানে স্বাভাবিকভাবে তিনটা ধান বেশি দেখা যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে রড মিনিকেট, মিনিকেট বা আমরা জিরাশাল যেটা বলি, ২৯ ধানটা, আর হীরা বা মোটা ধানটা স্বাভাবিকভাবে তুলনামূলক কম দেখা যাচ্ছে। তো এই চারটা ধানই স্বাভাবিকভাবে আমাদের এই সিংড়া বাজারে দেখা যাচ্ছে। তো ধান যদি কেউ কিনতে চান, যদি পারেন এই বাজারেও আসতে পারেন, সমস্যা নাই, করা যায় হয়তো ভালো একটা রিভিউ পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সিংড়া বাজারের ধানের আপডেট নিউজ। তো if you like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন। আর আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।